আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব যে অনেকের মনে সন্দেহ হয় যে ভেড়া বাচ্চা দিল কিন্তু আবার প্রেগনেন্ট হলো না। তো এই বিষয়টা আজকে খোলামেলা করব যে আসলে বাচ্চা দেওয়ার কতদিন পর আবার ভেড়া কনসেপ্ট করে। এই বিষয়টা খুবই একটা জরুরি বিষয়, জানা দরকার আমাদের প্রত্যেকটা খামারি ভাইদের। অনেকে আছে বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, যে অনেকেই আছে আমাকে ফোন দিছে অলরেডি কয়েকজন যে ভাই আমার তো ভেড়া বাচ্চা হয়েছে প্রায় আবার 1.5-2 মাস চলতেছে, কিন্তু আমি তো বুঝতে পারতেছি না যে ভেড়া আবার কনসেপ্ট হয়েছে কি না, প্রেগনেন্ট হয়েছে কি না। তো সবচাইতে বড় বিষয় হলো যে আমাদের যেমন এই যে আমার এখানে বাচ্চাগুলো আছে, দেখেন আপনারা, এই বাচ্চাগুলোর বয়স সর্বোচ্চ হলে এখন নাভি পড়েনি এদের কিন্তু এখনও নাভি পড়েনি। এই যে এই ভেড়াটা, এই ভেড়াটা আপনারা দেখতে পাচ্ছেন মনে হয়, কান ছোট ভেড়াটা। এই ভেড়াটার বাচ্চা হচ্ছে এই যে এই প্রথমকার এই যে এই বড় বাচ্চাটা, এই বাচ্চাটা যেটা কামড়াচ্ছে আর কি উপরে, এই বাচ্চাটার বয়স এখন আজ থেকে প্রায় 18-19 দিন হবে। তো তারপরেও এই যে এর মা কালকের আগের দিন গরম হয়েছিল আর কি, আমরা গ্রামের ভাষায় বলি গরম হয়েছিল। আর তারপরে এই যে আমার মেরা আছে, আমি ধরছিলাম, কনসেপ্ট করছে, তারপর আর সমস্যা হয়নি এখন পর্যন্ত। তারপরে আমার কই গেল কই গেল কই গেল, একটু ওয়েট। এই যে এই ভেড়াটা, এই যে এই যে এই যে এই ভেড়াটা, এই যে এটা এই ভেড়াটার এই যে এটা বাচ্চা, এই যে এটা হচ্ছিল, এই যে এটা হচ্ছিল বাচ্চা। তো এটা হচ্ছিল, এটা প্রথম বাচ্চা দিছে, এর মা আমার এই ভেড়ার দলের সর্দার। তো এই বাচ্চাটা যখন দিছে আজ থেকে প্রায় 8 দিনের মতন হবে, 8 দিনের মতন হবে, এখনই আবার গরম হয়েছে, 8 দিনের মাথায় গরম হয়েছে। তো ভাই ভেড়া যখন গরম যখন হবে, ভেড়া যখন ঝাঁকে যখন আসবে, তখন অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে ভেড়াটা কখন ঝাঁকে আসতেছে। আপনার দুই একবার ধরতেই হবে, না যদি ধরেন তাহলে হয়তোবা এক মাস, দেড় মাস, 2 মাসেও দেখা যাবে যে ভেড়া আপনার প্রেগনেন্ট হচ্ছে না। তখন যায় আপনি নিজেই বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন যে ভেড়াটা গাভিন হলো কি না। আর সবচাইতে আরেকটা মেন বিষয় হলো আপনার মেরাকে অবশ্যই ভিটামিন খাবার দিবেন, ঘাস পর্যাপ্ত পরিমাণে দিবেন, ভুসি এগুলো একটু খাওয়ার চেষ্টা করবেন। তো এই হচ্ছে বিষয়। আমার এখানে আরও ভেড়া আছে, মানে এখানে আমার 3 শিফটে ভেড়া আছে। একটা হচ্ছে হলো 1 মাস, 1 মাস 5 দিন 7 দিন এরকম বয়সের বাচ্চা আছে, আবার 20 থেকে 25 দিন এরকম বয়সের বাচ্চা আছে, আবার 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ এরকম বাচ্চা আমার কাছে আছে এখন বর্তমান। তাই আমি বিষয়টা বুঝতে পারতেছি যে আমার ভেড়াগুলো কখন হিটে আসতেছে। মানে আমার দুইটা মেড়াই লাফালাফি করে, তখন আমি বুঝতে পারি যে এটা এখন তো এক ধরতে হবে। তো আপনারাও বুঝতে পারবেন, আপনাদের ভেড়া খাবে না, লাফালাফি করবে, তারপরে মনে করেন যে হলো ভেবাবে, আরও অনেক কিছু, বাচ্চা দুধ খেতে দিবে না, বিভিন্ন ধরনের সমস্যা করবে। তখন আপনারা ওই মেড়ার কাছে নিয়ে যায় ধরবেন একটু, দিনে মনে করেন যে যেই দিন গরম হবে ওই দিন 3 থেকে 4 বার অথবা 2 থেকে 3 বার ধরলেও হবে, ভালো করে ধরবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে প্রেগনেন্ট হয়ে যাবে। 1-1.5 মাস পরে আপনারা বুঝতে পারবেন যে ভেড়াটা প্রেগনেন্ট হয়েছে কি না। তো যাই হোক বন্ধুরা, আমি জানি না আপনাদেরকে কতটুকু সলিউশন দিতে পারলাম, তবে আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে কি করতে হবে। তো আর নেক্সটে কোন ভিডিও করলে ভালো হবে আপনারা একটু আমাকে জানাই দিবেন যে আপনাদের কি আপডেট লাগবে ভেড়া সম্পর্কে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এর সলিউশন দিয়ে দিব। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।